সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আমার হাতে দেখতেছেন, এটা ক্যাননের একটি কার্টিজ, এই কালার কার্টিজ আর কি। এটা ক্যানন বিশ দশের এই প্রিন্টারের কার্টিজ। আমার এখানে এটা নষ্ট হয়ে গেছে, এই জন্য এটা আজকে নিয়েছি তেইশশো টাকা দিই। তো এখন আমি এটা লাগাবো। এটা কিভাবে লাগায় কার্টিজ, কিভাবে খুললে এটা একটু দেখেন। তো সবাই দেখেন, এই প্রিন্টারের প্রথমে খুলতে হবে, তারপরে এটাকে এদিকে টেনে এনে, তারপরে এই যে বরাবর এনে, তারপরে হচ্ছে এভাবে দোনোটা চাপ দিয়ে খুলে ফেলতে হবে। খুলে ফেলে কালার হচ্ছে এটা ব্ল্যাক আর এটা কালার। আমি কালারটা চেঞ্জ করবো কারণ প্রিন্টটা ভালো আসতেছে না এই আর কি। তো এটা খুলতে হবে, এটা আমি এখান থেকে কেটে ফেলবো। কেটে ফেলে এখন বের করবো। তারপর এখান থেকে একটা লাগানো থাকে, এটাকে তুলে ফেললাম, তুলে এটাও তুলে ফেলতে হবে। তো এখন লাগাইতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এভাবে আবার আমি এটাকে লাগাই দিলাম। এরপর এবং সেভ করে লাগাই দিতে হবে। এটা অ্যাডজাস্টের জন্য এটা বন্ধ করবো, আবার চালু করবো। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ আজকে পর্যন্ত। আসসালামু আলাইকুম।